Mohammed shawkat Hossain ভাই একজন নির্যাতিত বিপ্লবী ও সাবেক ছাত্রদলের সভাপতি হিসেবে শেরপুর জেলার রাজনৈতিক অঙ্গনে একটি উজ্জ্বল নাম। তার নেতৃত্ব ও সংগ্রাম শেরপুরের যুবদল ও সাধারণ মানুষের গভীরভাবে প্রথিত। জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে থেকেও তিনি স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই চালিয়ে গেছেন। রমজানের পবিত্র দিনগুলোতে পরিবারের সদস্যদের হাজিরা ও রিমান্ড শুনানির সময় তার সংগ্রামী চেতনা আরও প্রখর হয়েছে। তার রাজনৈতিক অভিভাবক মাহমুদ হক রুবেল ভাইয়ের সান্ত্বনা ও পাশে থাকার মতো সহযোগিতা তার পরিবারকে শক্তি জুগিয়েছে। শওকত হোসেন ভাইয়ের মতো নেতারা রাজপথ ও কারাগারকে বেছে নিয়েছেন স্বৈরাচারের পতন ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে। তার মতো নেতৃত্বের জন্য আমরা একটি সুন্দর, সমতাভিত্তিক বাংলাদেশের স্বপ্ন দেখি। দলের মধ্যে যারা ৫ তারিখের পূর্বে মামলা, হামলা, জেল জুলুম সহ্য করে মিছিলে অংশ নিয়েছেন, তাদের অবদানও অপরিসীম। তাদের সংগ্রাম ও ত্যাগের মূল্যায়ন আমাদের রাজনৈতিক অঙ্গনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেরপুর জেলার প্রাণের দাবি শওকত হোসেন ভাইয়ের মুক্তি ও তার নেতৃত্বে আমরা একটি সুন্দর আগামী প্রত্যাশা করি। তার মতো সংগ্রামী নেতৃত্বের পথ ধরেই আমরা বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে পারব।